হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনটি একটি ড্রেস কালেকশন অ্যান্ড লেভেলটাও হাই। আজকের কালেকশনের লেভেল থাকবে বিরাশি অ্যান্ড অসংখ্য পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে এবং টপ ইনকিউবেটর বান্ডেলগুলো পেয়ে যাব। সাথে ইমোট কালেকশনটা অনেক ভালো থাকবে অ্যান্ড একটি ভোগান ম্যাক্স থাকবে, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। তো চলো কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। তো গাইস, আজকের কালেকশনের লেভেল থাকবে বিরাশি এবং লাইক হচ্ছে তিরিশ হাজার। অ্যান্ড গাইস, এখানে কিন্তু ইনস্ট্যান্ট ছয়শো সত্তর ডায়মন্ডের মতো পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো মান্থলি ক্লাইম করা যাবে। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু হেয়ারটি পেয়ে যাব, সাদা চুলের জুটি হেয়ারটি পেয়ে যাচ্ছি, জিরক্স বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের হেয়ার, এটিও পুরনো এলিট পাসের হেয়ার। এই ক্যাপটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর হেয়ার। এবার আমরা মাস্কগুলো দেখে নিব। জিরক্স বান্ডেলের মাস্কটি পেয়ে যাচ্ছি, দুটি সামুরাই বান্ডেল থাকবে, জম্বি সামুরাই পেয়ে যাচ্ছি। এবারে আমরা বডিগুলো দেখে নিব। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু বান্ডেলটি পেয়ে যাব, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, জিরক্স বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই সামুরাই বান্ডেলটি পেয়ে যাব, আর্জেন্টিনার জার্সি থাকবে, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। একটি ম্যাক্স ইমোট ছাড়া ঝান্ডা emote, chair emote, rose emote, sad emote ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। সর্বমোট একষট্টিটির মতো ইমোট কালেকশন থাকবে।
এবং একটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিব। এম ফোর এর ডাবল রেট অফার সিঙ্গেল ড্যামেজের স্কিনটি পেয়ে যাচ্ছি। একে চার লেভেলের ইভো থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। এম চোদ্দো ছয়টি স্কিন, এসকার টাইটেন স্কার পেয়ে যাচ্ছি, সাথে তিন লেভেলের ইভোটি থাকবে এবং কপিট স্কারও পেয়ে যাচ্ছি। গ্রোজা আটটি স্কিন, ফামাস এগারোটি স্কিন, এক্সএমএট চার লেভেলের ইভো পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট আটটি স্কিন। এন নাইন ফোর আটটি skin, SKS dragon up woodpecker S eighty সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। ইউএমপি তেরোটি স্কিন, এমপি ফাইভ ষাটটি স্কিন, বিএসএস পাঁচটি skin, M P forty cobra max থাকবে, সাথে হলুদ পোকাটি পেয়ে যাচ্ছি। এম টেন চার লেভেলের উপর পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন। স্পাস ষাটটি স্কিন, টু শটার চারটি স্কিন, অন পাঞ্চ এবং ট্রপিক্যাল প্যারট থাকবে। ম্যাক্স সেভেন ষাটটি skin, A W M Kar ninety eight M eight two B সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গাইস, তোমরা যারা আমার সাথে যোগাযোগ করো, অনেকে আমাকে মেসেজ করে পাও না, কারণ আমি বেশিরভাগ সময় ব্যস্ত থাকি। তো আমাকে অনলাইনে না পেলে আমার তৃতীয় অ্যাডমিন, যার নাম্বার লাস্টে চল্লিশ, তাকে মেসেজ করলে কিন্তু পেয়ে যাবে। তো গাইস, কালেকশনটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।